কালীঘাট থেকে, নইলে চোদ্দ তলা থেকে। সংখ্যা যাই হোক, একটা সরকার স্বীকার করলো আঠারোশো চার জনকে অবৈধভাবে চাকরি দিয়েছে। তিন হাজার প্রাইমারি চাকরি দেওয়ার জন্য যদি হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওমপ্রকাশ চৌতালাকে ছ বছর জেলে থাকতে হয়, why not Mamata Banerjee?
হরিয়ানার প্রাক্তন মুখ্যমন্ত্রী ওম প্রকাশ চৌটালা শিক্ষক নিয়োগ দুর্নীতির জন্য তারও জেল যাত্রা হয়েছিল, সেই প্রসঙ্গে আসবো পরে। কিন্তু অনিবার্যভাবে এই মুহূর্তে প্রশ্ন উঠতে শুরু করেছে, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি বারবার এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন, তিনি এ ব্যাপারে বিন্দু বিসর্গ জানতেন না দুর্নীতির ব্যাপারে। কিন্তু ওম প্রকাশ চৌটালা যদি ভারতের আইন মেনে জেল যাত্রা হয়, মুখ্যমন্ত্রী কি তার দায়িত্ব এড়াতে পারবেন? এইটাই যখন সব থেকে বেশি করে প্রশ্ন উঠছে এবং এই রাজ্য সরকার যোগ্যদের তালিকা অযোগ্যদের তালিকা প্রকাশ্যে এনে দিয়ে কার্যত যেটা তারা করেছে সেটা হচ্ছে তারা স্বীকার করে নিয়েছে অনৈতিকভাবে একজন হলেও তারা চাকরি দিয়েছে। সংখ্যাটা এক নয়, তাদের লিস্টে অন্তত আঠেরোশো চার জনের নাম, ছজনের নাম রয়েছে। তবে সংখ্যা নিয়ে অনেকেই মানতে চাইছেন না, সংখ্যাটা প্রকৃত সংখ্যা এর থেকে অনেক বেশি বলে অনেকেই মনে করছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, যেহেতু রাজ্য সরকার শেষমেশ মেনেই নিয়েছে যে তারা দুর্নীতি করে অন্তত প্রায় হাজার দুয়েকের কাছাকাছি অযোগ্যদের চাকরিতে ঢুকিয়ে দিয়েছেন, তাই এই মুহূর্তে এই সরকারটিকে ভেঙে দিয়ে যত দ্রুত সম্ভব নির্বাচনের মাধ্যমে নতুন আরো একটি সরকার গঠন করার জন্য একটা দাবি উঠছে সর্বস্ব স্তর থেকে। আইদার রাষ্ট্রপতি শাসনের হাতে, মানে রাষ্ট্রপতির হাতে শাসন ক্ষমতা তুলে দেওয়া হোক দু হাজার ছাব্বিশের নির্বাচন পর্যন্ত, আর তা না হলে যত দ্রুত সম্ভব এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নৈতিকতা নিয়ে, দায়িত্ব নিয়ে, নৈতিক এই দুর্নীতির দায় নিয়ে তিনি পদত্যাগ করে নির্বাচনের দাবি জানান। মানুষের ম্যান্ডেট কার পক্ষে আছে সেটা জানান জানার জন্য আরো একবার দ্রুত নির্বাচন হোক, এটা সর্বত্র আওয়াজ উঠছে। পশ্চিমবঙ্গে কি তাহলে দু হাজার ছাব্বিশের আগেই এমন একটা পরিস্থিতি হবে যেখানে নির্বাচন করাতে বাধ্য হবে আমাদের এই সমস্ত সাংবিধানিক যে বডিগুলো রয়েছে তারা? আজকে আলোচনা করব সেই প্রসঙ্গে আপনাদের সামনে। নমস্কার, আমি প্রলয়, শুরু করছি আজকের বিশেষ বিশেষ একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ পর্ব। দেখুন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলে এসেছেন যে তিনি এ ব্যাপারে বিন্দু বিসর্গ কিছু জানতেন না। একদিকে এটা বলেছেন, আরো একদিকে তিনি বলেছেন যে ভুল করা মানুষের অধিকার, রাইট টু মেক ব্লান্ডার নামে তিনি অনেক কিছু কথা বলেছেন, আকারে ইঙ্গিতে অনেক কিছু বোঝানোর চেষ্টা করেছেন।
কিন্তু প্রশ্ন হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দায় এড়াতে পারবেন না পারবেন না? আমি এই প্রসঙ্গে ভারতবর্ষের যে উদাহরণ রয়েছে তার একটা উদাহরণ আপনাদের সামনে দিই। হরিয়ানায় এই চাকরি বা শিক্ষক নিয়োগ দুর্নীতির জন্য ওম প্রকাশ চৌটালা তার জেল যাত্রা হয়েছিল। দু হাজার তেরো সালে তিনি জেল তার জেল হয়েছিল, দশ বছরের তার সাজা হয়েছিল এবং যখন তিনি জেলে গিয়েছিলেন তিহার জেলে, তার বয়স ছিল সত্তর বছর। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও কাছাকাছি ওই সত্তর বছরের কাছাকাছি সম্ভবত বয়স, বা একটু কম হবে। তো এই ওম প্রকাশ চৌটালা সাত বছর টানা জেল খাটেন। তারপর কোভিডের সময় তখন যেহেতু বয়সজনিত কারণে অনেককে জেল থেকে বার করে দেওয়া হচ্ছিল করোনার জন্য, এই ওম প্রকাশ চৌটালাও কিন্তু সে সময় ছাড় পেয়ে যান এবং তারপরে তার দু হাজার চব্বিশ সালে মৃত্যু হয়। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারতের সংবিধানে তিনি শিক্ষামন্ত্রী ছিলেন না, শিক্ষামন্ত্রী না হয়েও তার যদি জেল যাত্রা হয় তাহলে নৈতিক দায় এবং দায়িত্ব নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি এর অস্বীকার করতে পারবেন যে এর পুরোটা তার দায় এবং দায়িত্ব নেই? তিনি বলেছেন যে, বারবার ইঙ্গিত দিয়েছেন যে আমি কিছুই জানতাম না, কিন্তু তিনি বললে কি হবে? ভারতের সংবিধান কি বলছে আমি আপনাদের সামনে এই জায়গায় একটা অংশ দেখাবো। দেখুন, ভারতের সংবিধানের article one sixty four by two এটা বলছে কালেকটিভ রেসপন্সিবিলিটি। এখানে বলা রয়েছে the council of minister shall be collectively responsible to the legislative assembly of the state, অর্থাৎ মুখ্যমন্ত্রী সহ সব মন্ত্রী মিলে বিধানসভার কাছে সমষ্টিগতভাবে দায়বদ্ধ। এটা একটা। অন্যদিকে article one sixty four by one বলছে যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়োগ করেন রাজ্যপাল, মানে ওই ইলেক্টেড করার পর অফিসিয়ালি তাকে শপথ বাক্য পাঠ করান, আর মুখ্যমন্ত্রী তিনি মন্ত্রীদের নিয়োগ করেন, মন্ত্রিসভা গঠন করেন। কাজেই মন্ত্রীদের সমস্ত দায় এবং দায়বদ্ধতা মুখ্যমন্ত্রীকে নিতেই হবে। সে তিনি তিনি বলতে পারেন না আমি জানতাম না, যদি তিনি বলতেন জানতেন না তা সত্ত্বেও এটা তারই ভুল, তার জানাটা উচিত ছিল। যদি ধরে নিই যে সত্যি তিনি ঘৃণাক্ষরেও জানতেন না, কিন্তু ব্যাপারটা সেরকম নয়, সেটা আমরা সকলেই জানি। এই জায়গায় আমি আপনাদের সামনে বলবো, একটা বিস্ফোরক দাবি জানিয়েছেন বিরোধী দলনেতা সহ সমাজের বিভিন্ন স্তর থেকে দাবি উঠছে যে যেহেতু রাজ্য সরকার শেষমেশ স্বীকার করে নিয়েছে দুর্নীতি হয়েছে, তারা দুর্নীতি করে আঠেরোশো জনের একটা এখনো পর্যন্ত লিস্টে যত নামই আসুক না কেন, যেহেতু তারা দুর্নীতি করেছে বলে স্বীকার করে নিয়েছে, যত দ্রুত সম্ভব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নির্বাচনটাকে এগিয়ে নিয়ে চলে আসুন, পারলে দু হাজার পঁচিশের শেষের দিকে নিয়ে চলে আসুন এবং তিনি ইস্তফা দিয়ে দিন। তার কারণ একটা দুর্নীতিগ্রস্ত রাজ্য সরকারের প্রতিনিধি হিসাবে মুখ্যমন্ত্রীর নৈতিকতা হারিয়ে ফেলেছেন, কারণ তারা স্বীকার করে নিয়েছেন দুর্নীতি হয়েছিল। বিরোধী দলনেতা বলেছেন যে এই সরকারকে ডিসলভ করে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন হওয়া উচিত। কি বলেছেন বিরোধী দলনেতা শোনাবো আপনাদের।
কখনো কিন্তু রাজ্য সরকার তালিকা প্রকাশ করেনি। হরিয়ানাতে তিন হাজার প্রাইমারি টিচার রিক্রুটমেন্ট বেআইনি প্রমাণ হয়েছিল বলেই শিক্ষা দপ্তর না থাকা সত্ত্বেও ওমপ্রকাশ চৌটালাজিকে, প্রাক্তন মুখ্যমন্ত্রীকে তিহার জেলে পাঁচ বছরের বেশি থাকতে হয়েছে। আজকে সুপ্রিম কোর্টের নির্দেশে সরকার যেখানে ঘোষণা করছে অসম্পূর্ণ হলেও আঠারোশো চারটি অবৈধ নিয়োগ আমরা করেছি, হাসতে হাসতে নাচতে নাচতে বলছে। তাই আমরা রাজনৈতিকভাবে দাবি করছি যে অবৈধ নিয়োগ একটাও যদি সরকার নিজে স্বীকার করে, সেক্ষেত্রে সে সরকারের চেয়ারে থাকার কোনো অধিকার নেই। তাই মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন এবং দ্রুত নির্বাচনের ডাক দিন। বাংলার জনগণই ঠিক করবে কাকে বসাবে মসনদে।
শুনলেন? আপনারা সহমত কিনা লিখে জানাবেন, এটাই হওয়া উচিত কিনা আপনারা লিখে জানাবেন। তার কারণ যে স্বীকার করে নেওয়ার পর বিশ্বাস করুন, মোরালি তো আর এই মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী হিসাবে, সাংবিধানিক বডি হিসেবে আমরা সকলেই মানতে রাজি আছি, কিন্তু মোরাল গ্রাউন্ডে কি আমরা মুখ্যমন্ত্রী হিসাবে আর মানতে পারি? মোরাল গ্রাউন্ডে কি এই রাজ্য সরকারকে আমরা কি রাজ্য সরকার হিসাবে মানতে পারি যে যারা আমাদের উন্নতিতে কাজ করবে? এই যখন আমি খবর করছি না, তখন একটা দেখুন আরো একটা খবর আপনাদের সামনে দেখাচ্ছি, যেখানে বলা হচ্ছে এই অযোগ্যদের তালিকায় নাকি কয়েকজন যোগ্যদেরও নাম চলে গেছে। ওই জন্য বললাম না যে যারা প্রতারণা করে তাদেরকে আপনি কখনো বিশ্বাস করতে পারবেন না। এটা ঠিকও হতে পারে, ভুলও হতে পারে। হাইকোর্ট দ্রুত মামলার শুনানি করবে এটা নিয়ে। এই যে অযোগ্যদের তালিকা প্রকাশ করেছে পেয়েছে, এইটা ঠিক কে বলবে, এটা ঠিক না বেঠিক? দেখুন, তৃণমূল কংগ্রেসের প্রচুর লোকজনের নাম বেরিয়ে গিয়েছে, আপনারা টের পেয়ে গিয়েছেন। যেমন খুব তাড়াতাড়ি যদি আমি আপনাদের সামনে কয়েকটা নাম পড়তে পারি, এটা লিস্টটা দিয়েছেন আহ অমিত মালবিয়া, তিনি লিখেছেন যাদের যাদের নাম দিয়েছেন: অজয় মাঝি, অঙ্কিতা অধিকারী, বিভাস মল্লিক, কুহেলি ঘোষ, নমিতা আদক, প্রিয়াঙ্কা মণ্ডল, শাহিনা সুলতানা, শম্পা ঘোষ, সন্তোষ সন্তোষী মালিক। এরা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের কেউ মন্ত্রীর মেয়ে, কেউ পুত্রবধূ, কেউ তৃণমূল ঘনিষ্ঠ নেতা, কেউ তার ছেলে, কেউ তার আত্মীয়, এর প্রত্যেকেই তাই অন্তত দাবি করেছেন অমিত মালবিয়া। আমি তো আর ভেরিফাই করে দেখিনি, এবং আপনারা প্রত্যেকে টিভিতেও শুনছেন। তাহলে প্রশ্ন হচ্ছে যে এতজন স্বজন পোষণের পরেও একটা রাজ্য সরকার তার নৈতিকতা হারিয়েছে। শুধু তাই নয়, বাকি যাদেরও তারা নিয়োগ করেছে, এই রাজ্য সরকারই নিয়োগ করেছে, মানে স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে নিয়োগ হয়েছে। স্বায়ত্তশাসন যতই বলা হোক না কেন, মুখ্যমন্ত্রীর তো শেষমেশ তারও তো কিছু মানে দায়বদ্ধতা থাকে।
তাহলে যদি দায়বদ্ধতা না থাকে তাহলে নির্বাচন কমিশনকে নিয়ে কেন কেন্দ্র সরকারকে আক্রমণ করে, ইডি সিবিআই কে নিয়ে কেন কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করে তৃণমূল কংগ্রেস, তাই না? তো এই জায়গায় আমি আপনাদের সামনে বলবো যে শুভেন্দু অধিকারী এটা আরো একটা দাবি করেছেন, বলেছেন যে প্রথম কথা এই লিস্টটি যেটা বেরিয়েছে এটা সম্পূর্ণ লিস্ট নয়, আপনাদের আমি দেখালাম এর মধ্যে নাকি যোগ্যদেরও নাম চলে এসেছে, প্রমাণ সাপেক্ষ সেটা। কিন্তু প্রশ্ন হচ্ছে তাহলে এই জায়গায় বিরোধী দলনেতা বলছেন এটাকে ভেরিফাই করানো হোক, সিবিআই কে দিয়ে এই যে লিস্টটা তারা পাবলিশ করেছেন এটা ভেরিফাই করানো হোক। কারণ শুভেন্দু অধিকারী বলছেন আড়াইশো তিনজন তিনশো জন এখনো এমন রয়ে গিয়েছেন যারা মুখ্যমন্ত্রী, শুভেন্দু অধিকারীর দাবি আমার না, যারা মুখ্যমন্ত্রী এবং তৃণমূল কংগ্রেসের নেতৃত্বের অত্যন্ত ঘনিষ্ঠ, তাদেরকে বাঁচানোর জন্য তাদেরকে বাদ দিয়ে বাকি লিস্টটা প্রকাশ পেয়েছে। আর আমাদের এই সুপ্রিম কোর্ট বলে দিয়েছিল একজনও যদি অযোগ্য ফের এই দু এই সাতই সেপ্টেম্বর বা চোদ্দই সেপ্টেম্বর পরীক্ষায় বসতে পারে তাহলে সুপ্রিম কোর্টের কড়া নজর রাখছে এবং তার পদক্ষেপ নেবে সুপ্রিম কোর্ট। বিরোধী দলনেতা বলেছেন সিবিআই কে দিয়ে এই যে লিস্টটা তারা পাবলিশ করেছেন এটা সত্য নয় বলেই তারা মনে করছেন। সমস্ত রাজনৈতিক নেতারা অন্তত একমত, এই রাজ্য সরকারকে ধরো সবাই চেনে, সবাই মোটামুটি একমত, এটাও অস্বচ্ছ। এখানে দাবি করা হচ্ছে এই তালিকা ধরে ধরে সিবিআই কে দেওয়া হোক, সিবিআই সুপ্রিম কোর্টে গিয়ে বলুক যে এই তালিকা সঠিক না সঠিক না। আপনারাও কি সহমত? শুনুন আগে শুভেন্দু অধিকারীর বক্তব্য।
এই তালিকা অসম্পূর্ণ। আমাদের কাছে যা সোফার my knowledge এবং যা আমাদের আমরা যা জেনেছি বিভিন্ন সোর্স থেকে, দীর্ঘদিন ধরে সিবিআইয়ের যে সিট হাইকোর্টের গঠিত, তারা যে ইনভেস্টিগেশন করেছেন তাতে যাদের ডেকেছিলেন সেই সংখ্যাটা একুশশোর বেশি। এই আঠারোশো চার করতে গিয়ে প্রায় আড়াইশো তিনশো লোককে বাদ দেওয়া হয়েছে, যার মধ্যে মুখ্যমন্ত্রী এবং অন্য অনেকেরই ঘনিষ্ঠ আত্মীয়দের নাম খুব কেয়ারফুলি বাদ দেওয়া হয়েছে। আমি পিটিশনারদের আবেদন করব, এই আঠারোশো চার জনের তালিকা সুপ্রিম কোর্টে গিয়ে তারা অবিলম্বে দ্বারস্থ হন যে সিবিআইয়ের কাছ থেকে ক্রস চেকিং করার জন্য, যে এই তালিকাটা সম্পূর্ণ তালিকা না অসম্পূর্ণ তালিকা। কারণ লাস্ট অর্ডারে সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিয়েছে, একজনও যদি অবৈধ লোককে আপনারা সাত তারিখের সম্ভাব্য পরীক্ষাতে বসার সুযোগ দেন, তাহলে আমরা কিন্তু সিবিআই তদন্তের নির্দেশ দেব এবং কড়া ব্যবস্থা নেব। আপনারা লাইভ ল ছিল, প্রত্যেকে সেটা দেখেছেন, নতুন করে আমার রিপিট করার কিছু নেই। তাই আমি পিটিশনারদের কাছে আবেদন করব, তাদের লয়ারদের কাছে আবেদন করব যে তারা যেন অবিলম্বে কাল পরশুর মধ্যে এই আঠারোশো চার তালিকা নিয়ে এই তালিকা সুপ্রিম কোর্ট থেকে দ্রুততার সঙ্গে সিবিআইয়ের কাছে পাঠিয়ে যাতে এই তালিকাটাকে ক্রস চেকিং, এসএসসির যে তালিকাটা সত্যিকারে কমপ্লিটেড তালিকা না ইনকমপ্লিটেড তালিকা, পার্সিয়াল তালিকা, এই সত্যাসত্যটা সামনে আনা দরকার।
শুনলেন বক্তব্যটা? আমারও মনে হয়, দেখুন, এই রাজ যারা একবার দুর্নীতি করে তাদেরকে আর কোনোভাবে বিশ্বাস করা যায় না। বাংলার মানুষ, মানে এটাই একটা অদ্ভুত ব্যাপার যে এখনো তো যদি ভোট হয় আপনারা দেখবেন যে নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় নিরপেক্ষভাবে ভোট হলে এমনি হেরে যাবে, কিন্তু তাও তো কিছু সংখ্যক মানুষ ভোট দেবে। এখনো তো মিনিমাম পঁচিশ পার্সেন্ট মানুষ পশ্চিমবঙ্গের এখনো মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেবেন। আজকে তারা জানেন, সবকিছু জানার পরেও তো ভোট দেবেন। কোন মোরাল গ্রাউন্ডে এরা ভোট দেবেন? এদেরকে কিভাবে আপনারা এই এত সংখ্যক মানুষ কিভাবে তাদের মত পরিবর্তন করাতে পারবেন? সবাই জানলেন, সুপ্রিম কোর্টের রায় জানলেন, তারপরেও তো পরিবর্তন করা সম্ভব নয়। হ্যাঁ, কিছু মানুষ দিল, সংখ্যাটা নেমে পাঁচ পার্সেন্ট আসলো, সেটা মানা যায়। অনেকের কাছে গ্রামেগঞ্জে খবর পৌঁছায়নি, তারা জানেন না সুপ্রিম কোর্টে কি রায় এসেছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এটা এত দীর্ঘদিন ধরে চর্চা চলছে, সবাই প্রায় জেনে গিয়েছে। এইখানে ঠিক এই জায়গাতে দাঁড়িয়ে আমি আপনাদের সামনে যেটা বলবো যে আরো একটা লিস্ট বার করা উচিত। অযোগ্যদের লিস্ট বেরিয়ে গেছে, এবার এই অযোগ্যদের ধরে ধরে এই অযোগ্যরা কার কার কোন কোন এজেন্টের মাধ্যমে কাকে টাকা দিয়েছেন তাদের একটা লিস্ট বার করা হোক। শুধু অযোগ্যদের লিস্ট বার করলে তার হবে না। অযোগ্যরা তো আর এমনি এমনি তারা শিক্ষক হয়ে যাননি, মাইনে পাননি, এরা শিক্ষকতা করেছেন দীর্ঘদিন ধরে। এরা আমার আপনার সন্তানদের, কারো কারো সন্তানদের পড়িয়েছেন, মাইনে নিয়েছেন, আমার আপনার টাকা থেকে মাইনে নিয়েছেন। তো এরা কাদেরকে টাকা দিয়ে, শাসক দলের কোন নেতাদের টাকা দিয়ে এরা ওই জায়গাটা দখল করেছিল যোগ্য একটা ছেলেকে বঞ্চিত করে, সেই নামগুলো আমার মনে হয় প্রকাশ্যে আনা উচিত নয় কি? আরো একটা লিস্ট বার করা উচিত নয় কি, যে লিস্টে কাদেরকে টাকা দিয়ে এরা চাকরিগুলো পেয়েছে সেই একটা লিস্ট আসা উচিত। আমার মনে হয় আগামী এটা শুনানি যখন হবে, আমার মনে হয় এখনো এটা তো বিচার প্রক্রিয়া শেষ হয়নি, শুনানি যখন হবে সুপ্রিম কোর্টে আশা করব কোনো না কোনো আইনজীবী এইটি নির্দেশ মানে এইটি এই বলবেন। তার কারণ দেখুন, আপনি আপনার আমি আপনার বাড়িতে চুরি হয়েছে, চুরির পর সোনা রূপো যা চুরি হয়েছিল সেগুলো উদ্ধার করা হয়ে গেছে, চোরকেও ধরা গেছে। এরপর চোরকে চোরের কাছ থেকে ওই সোনা রূপোগুলো নিয়ে আপনাকে ফেরত দিয়ে দিলে তো ব্যাপারটা সলভ হয়ে গেল না। যে চুরি করলো তার বিরুদ্ধে যদি শাস্তি না নেওয়া হয় তাহলে এই বিচার প্রক্রিয়াটা কি সম্পূর্ণ হলো বলা যায়? কাজে ঠিক সেই কারণে যারা চুরি দুর্নীতি করেছেন এবং তারা স্বীকার করে নিলেন, লিস্ট পাবলিশ করার পর তো এটা স্বীকৃত, আর তো রাজ্যের শাসক দল তো আর বলতে পারবে না যে আমাদের কেন চোর বলা হয়, আমাদের কেন বিরোধীরা চোর বলেন। এই শব্দবন্ধ আমি বিশ্বাস করি না, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী সম্পর্কে এখনো আমি বিশ্বাস করি, মানে আমি অন্তত বলবো বলবো না। কিন্তু আমার বিশ্বাস হচ্ছে তারা বিরোধীদের আটকাবেন কি করে? যে শুভেন্দু অধিকারীরা ওই চোর টি শার্ট পরে নিয়ে বেরোতেন এতদিন ধরে, প্রবল আপত্তি করতেন, এখন আর আটকাবেন কি করে? মানে আপনাদের আন্ডারে যে সমস্ত কমিশন রয়েছে, স্কুল শিক্ষা দপ্তর রয়েছে, তারাই লিস্ট প্রকাশ করে দিয়েছে। আপনারা বলুন যে এরপর একমাত্র উপায় কি এটাই নয় যে যত তাড়াতাড়ি ছাব্বিশ দু হাজার ছাব্বিশ পর্যন্ত কেন আমাদের অপেক্ষা করতে হবে? যখন প্রমাণ পাওয়াই গেল, শুভেন্দু অধিকারী বলছেন এতদিন পর্যন্ত সবাই মানে আমরা চোর বলতাম, শুভেন্দু অধিকারী বলছেন, এবার তো তারাও স্বীকার করে নিল যে তারা চুরি করেছে। তাহলে এইটা যখন স্বীকার করে নিলেন তারা, এরপরেও তাদের কোনো নৈতিক অধিকার রয়েছে নির্বাচন না করে, পদত্যাগ না করিয়ে আবারও ভাষণ দিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক স্টেজ কাঁপাবেন, আর আপনারা ভিড় করে সেখানে বসে বসে শুনবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য। নির্বাচন এগিয়ে আনুন, নির্বাচনটা এগিয়ে আনুন, রাষ্ট্রপতি শাসন ইমিডিয়েটলি জারি করা হোক। তিন মাস, ছ মাস, ছ মাসের বেশি তো জারি করা যায় না, ছ মাস পর্যন্ত রাষ্ট্রপতি শাসন জারি হোক। সেই রাষ্ট্রপতি শাসনের মধ্যে দিয়ে নির্বাচন হোক, যাতে করে স্বচ্ছ, যাতে কেউ ফেভার না পায়, বিজেপি যেন ফেভার না পায়, সিপিএম যেন ফেভার না পায়, তৃণমূল যেন ফেভার না পায়, স্বচ্ছ নির্বাচন হোক। মানুষ যাকে ভোট দিতে চায় নির্বিঘ্নে ভোট হোক, একটা রক্তপাত ছাড়া। রক্তপাত হলে ফের ভোট হোক। এইভাবে ভোট হওয়ার পর তারপরে নির্বাচিত সরকারে যদি তৃণমূল ফিরে আসে, ফিরে আসবে। পশ্চিমবঙ্গের মানুষের চয়েস। তারা যদি আরো একবার মনে করেন যে না, আমাদের আর কোনো বিকল্প নেই, এরা ছাড়া চুরি দুর্নীতি যা করছে করুক, এদের এরাই আমাদের পথ, মানুষ ফিরিয়ে আনবে। কিন্তু নির্বাচনটা হোক। একবার যেহেতু প্রমাণ হয়ে গেছে, পরের বার আপনাদের একবার এরপরে ধরুন এই এইরকম কন্ডিশনে যদি আবার একটা নির্বাচন হয়ে আপনারা জিতে আসেন, তখন আপনাদের আপনারা কিন্তু কলঙ্ক মুক্ত হয়ে যাবেন। তখন কিন্তু আপনারা বলতে পারবেন, দেখুন নৈতিক অধিকার থেকে আমি পদত্যাগ করে দিয়েছিলাম, পদত্যাগ করে দেওয়ার পরও মানুষ আমাদের ফিরিয়ে এনেছে, রাষ্ট্রপতি শাসন জারি ছিল তারপরেও মানুষ আমাদের ফিরিয়ে এনেছে। তাহলে দেখবেন যে বিরোধীদের কোনো অস্ত্র আর ধার থাকবে না, সবগুলো ভোতা হয়ে যাবে। কিন্তু সেইটা আপনাদের সহযোগিতা করা উচিত, মমতা বন্দ্যোপাধ্যায়ের ইমিডিয়েট পদত্যাগ করা উচিত। ভারতের সাংবিধানিক পোস্টগুলো একটু সময় লাগবে। দেখুন এটা হিরি হারিকিরির ব্যাপার না। আমি কেন একটা লাস্টে এসে আমি জাস্ট একটা তথ্য দিয়ে শেষ করব। ওম প্রকাশ চৌতালা হরিয়ানার মুখ্যমন্ত্রী ছিলেন, দু হাজার তিন সাল নাগাদ বোধহয় স্ক্যামটা হয়েছিল। দু হাজার তিন সাল নাগাদ তার স্ক্যাম হয়েছিল, তার জেল যাত্রা হয়েছিল দু হাজার তেরো সালে, দশ বছর লেগেছিল, দশ বছর।
তো সেখানেও টাইম লাগে। আমাদের বিচার ব্যবস্থা সিবিআইকে প্রমাণ করতে হয়, মুখ্যমন্ত্রীর মতো পোস্ট বা অন্যান্য মন্ত্রীর মতো পোস্ট, তাদের বিরুদ্ধে সহজে প্রমাণ ছাড়া এইভাবে পদক্ষেপ আপনারা যেগুলো বলছেন এগুলো হয় না, এগুলো হয় না। আবেগ থাকতে পারে কিন্তু প্রমাণ করতে হবে। তো সেই কারণে আমি প্রমাণের জায়গায় যাব না, ওটা তদন্তকারী সংস্থারা বুঝে নেবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের অ্যাটলিস্ট রাজনৈতিক সত্তা থেকে নৈতিক অধিকার নিয়ে তার পদত্যাগ করা উচিত। বিরোধীরা এই দাবি তুলতে শুরু করেছে, আর আপনারা পশ্চিমবঙ্গের জনগণ, আপনাদের দাবি সব থেকে জোরালো। শুভেন্দু অধিকারী কি দাবি করছেন, সুজন চক্রবর্তী কি দাবি করছেন, সেগুলো আসলে আপনার আমার দাবি। আপনার কি দাবি? এই রাজ্য সরকার কি নৈতিক অধিকার হারিয়েছে? এই রাজ্য সরকারের ইমিডিয়েট পদত্যাগ করা উচিত, নির্বাচনকে ডেকে আনা উচিত নৈতিকভাবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের কি সেটাই করা উচিত? মমতা বন্দ্যোপাধ্যায় কি করবেন? লিখুন না আজকে আপনাদের মতামত, খোলাখুলি একটু আলোচনা হোক আজকের পর্বে। এখনকার মতো এখানে।